নমস্কার বন্ধুদের, আমি Dr Priya Chowdhury. আজ আমি আপনাদের সঙ্গে একটি খুব সংবেদনশীল বিষয় নিয়ে কথা বলছি। এমন একটি বিষয় যেটা নিয়ে বেশিরভাগ পুরুষ খোলাখুলি কথা বলেন না, কারণ সমাজ তাদের শিখিয়েছে দুর্বলতা লুকিয়ে রাখাই শক্তি। কিন্তু সত্যি হল, শরীর যখন সংকেত দেয় আর আমরা সেই সংকেত উপেক্ষা করি, তখন ছোট সমস্যা ধীরে ধীরে বড় অসুবিধায় পরিণত হয়। আজকের এই আলোচনা ভয় দেখানোর জন্য নয়, বোঝানোর জন্য। এটি শুধুমাত্র সাধারণ জ্ঞান আর শিক্ষামূলক উদ্দেশ্যে বলা হচ্ছে। কোনো গুরুতর বা পুরনো অসুবিধা থাকলে অবশ্যই নিজের চিকিৎসকের পরামর্শ নেবেন। গত কয়েক বছরে আমার চিকিৎসালয়ে আসা বহু পুরুষ প্রায় একই কথা বলেছেন। কারো বয়স 28, কারো 35, কেউ 50-এর ওপরে। বয়স আলাদা, কিন্তু অভিযোগ মিলছে। তারা বলেন, শরীর আগের মতো নেই, অল্প কাজেই ক্লান্তি আসে, মনে অকারণ ভয় থাকে। আমি জিজ্ঞেস করি, আগে কাউকে বলেননি কেন? উত্তর আসে লজ্জা। ভেবেছেন নিজে নিজেই ঠিক হয়ে যাবে। কিন্তু আমাদের শরীর প্রতিদিন আমাদের সঙ্গে কথা বলে, আমরা শুনি না। সকালে উঠেই ক্লান্তি, কাজ না করেও শরীর ভার, আত্মবিশ্বাস কমে যাওয়া, মন খিটখিটে, জোড়ায় শক্ত ভাব, স্নায়ুতে ঝিনঝিন, এগুলো ইঙ্গিত যে শরীরের ভেতরে ভারসাম্য নষ্ট হচ্ছে। আসল কারণ কোথায়? আধুনিক জীবনযাপন, দীর্ঘক্ষণ বসে থাকা, মোবাইল আর পর্দার দিকে তাকিয়ে থাকা, মানসিক চাপ, ঘুমের অভাব, অনিয়মিত খাওয়া, এগুলো সরাসরি প্রভাব পড়ে স্নায়ু, রক্তপ্রবাহ আর শরীরের ভেতরের রসের সাম্যে। যখন রক্তপ্রবাহ ব্যাহত হয়, তখন শরীরের অনেক অংশ পূর্ণ পুষ্টি পায় না। সেখান থেকেই অসুবিধার শুরু। আজকাল অনেকেই সমস্যা হলেই সরাসরি ওষুধের দিকে দৌড়ান, বন্ধুর পরামর্শে বা এখানে সেখানে পড়ে, না বুঝেই যে প্রত্যেকের শরীর আলাদা, সব সমস্যার সমাধান এক নয়। আমি বলছি না ওষুধ ভুল, কিন্তু দীর্ঘদিন শুধু তার ওপর নির্ভর করলে সমস্যা বাড়তেও পারে। প্রাচীন চিকিৎসা শাস্ত্র বলে, শরীরকে বাইরে থেকে পুষ্টি দাও, ভেতরের ব্যবস্থা নিজে নিজে সাম্য ফিরিয়ে আনতে পারে। তাই তেল মালিশকে শুধু আরাম নয়, চিকিৎসার অংশ ধরা হয়। এই তেলগুলোর মধ্যে একটি তেলকে তেলের রাজা বলা হয়েছে, তিলের তেল। কিন্তু প্রশ্ন হল, সব তিলের তেল কি এক? সবার জন্য পদ্ধতি কি এক? সব সময় ব্যবহার করা যায় কি? শরীরের সাম্য নিয়ে প্রাচীন জ্ঞান কি বলে? শরীর তিন ধরনের মূল প্রকৃতির সমন্বয়ে চলে: বাত, পিত্ত, কফ। এরা সাম্যে থাকলে শরীর ভালো থাকে। একটির গোলমাল শুরু হলেই ধীরে ধীরে অসুস্থতা জন্ম নেয়। আধুনিক জীবনযাপনে পুরুষদের মধ্যে বাত প্রকৃতি বেশি বিঘ্নিত হয়। এর সম্পর্ক স্নায়ু, চলাচল, রক্তপ্রবাহ, মানসিক অস্থিরতার সঙ্গে। বাত বাড়লে শরীরে শুষ্কতা আসে, স্নায়ু দুর্বল হয়, রক্ত চলাচল অসাম্য হয়, ঘুমের ব্যাঘাত হয়, মন অস্থির থাকে, একের পর এক অসুবিধা দেখা দেয়।
তিলের তেলকে গুরুত্বপূর্ণ ধরা হয় কারণ এর স্বভাব উষ্ণ, ত্বকের ভেতরে প্রবেশ করতে পারে, স্নায়ুকে পুষ্টি দেয়, শুষ্কতা কমায়। তাই প্রাচীনকালে শিশু পরিচর্যা, বয়স্কদের যত্ন, ক্লান্তি দূর করতে এটি ব্যবহার হতো। আধুনিক গবেষণাও বলছে তিলের তেলে উপকারী তেলীয় অংশ সেসামিন, সেসামল জাতীয় প্রতিঅক্সি উপাদান, কিছু খনিজ থাকে। এগুলো কোষকে ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করতে, ত্বক আর স্নায়ুকে পুষ্টি দিতে, ফোলা ভাব কমাতে সহায়ক হতে পারে। হালকা সঠিকভাবে মালিশ করলে ত্বকের নিচের গ্রাহক অংশ সক্রিয় হয়, স্থানীয় রক্তপ্রবাহ বাড়তে পারে, পেশি শিথিল হয়, স্নায়ুর চাপ কমতে পারে। এটি জাদু নয়, শরীরের স্বাভাবিক প্রতিক্রিয়া। অনেকেই ভাবেন তেল শুধু ওপরেই কাজ করে, কিন্তু ত্বক শরীরের বড় অঙ্গ। এর নিচে স্নায়ু, রক্তনালী, পেশি একে অন্যের সঙ্গে যুক্ত। সঠিক তেল সঠিকভাবে দিলে প্রভাব ভেতরেও অনুভূত হয়। বাতের প্রভাব শুধু শরীরে নয়, মনে। বাত বাড়লে মানুষ দ্রুত ঘাবড়ায়, ঘুম ঠিকমতো হয় না, মন স্থির থাকে না। তিলের তেল মালিশ শরীর শিথিল করতে, স্নায়ুতন্ত্র শান্ত করতে, ঘুমের মান ভালো করতে সহায়ক হতে পারে। তাই ঘুমের আগে মালিশের পরামর্শ দেওয়া হয়। শরীরের নিচের অংশে রক্তপ্রবাহ ঠিক না থাকলে, স্নায়ু টানটান থাকলে, পেশি শক্ত থাকলে শরীরের কাজের ক্ষমতায় প্রভাব পড়ে।
এটিকে স্থানীয় বাতের অসাম্য ধরা হয়। বাইরে থেকে পুষ্টি দেওয়া সহায়ক ধাপ। তিলের তেল একা না মিশিয়ে অন্য তেলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করলে অনেক সময় সাম্য ভালো থাকে। প্রাকৃতিক পদ্ধতিতে ধৈর্য সবচেয়ে বড় বিষয়। এগুলো ধীরে কাজ করে, কিন্তু শরীরের বিরুদ্ধে যায় না, শরীরকে বুঝে কাজ করে। তিলের তেল দিয়ে হালকা মালিশে ত্বকের নিচের রক্তনালী সক্রিয় হয়, স্থানীয় রক্ত চলাচল ভালো লাগতে পারে, ঠান্ডা ভাব আর অবশ ভাব কমতে পারে, শক্ত ভাব কমতে পারে। নিয়মিত করলে অনেকেই পরিবর্তন টের পান। দীর্ঘক্ষণ বসে থাকা, কম চলাফেরা, মানসিক চাপ স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলে। তিলের তেল মালিশ উষ্ণতা দেয়, পেশি শিথিল করে, শক্তভাব কমাতে সাহায্য করতে পারে। যারা ঝিনঝিন, ভার, ক্লান্তি বেশি অনুভব করেন, তারা কিছুটা আরাম পেতে পারেন। শরীর আর মন একে অন্যের সঙ্গে জড়িত। রক্তপ্রবাহ ভালো লাগলে, পেশি হালকা লাগলে, ঘুম গভীর হলে মনও শান্ত হয়, আত্মবিশ্বাস বাড়ে, চাপ কম লাগে। তাই তেল মালিশকে দৈনন্দিন অভ্যেসের অংশ ধরা হয়। এখন ব্যবহার পদ্ধতি। সব তিলের তেল এক নয়। চেষ্টা করুন খাঁটি, ঠান্ডা পেশা, গন্ধ বা রাসায়নিক ছাড়া তিলের তেল নিতে। তিলের তেলের সঙ্গে নারকেল তেল মেশালে সাম্য থাকে। তিল উষ্ণ প্রকৃতির, নারকেল শীতল। দুই মিলিয়ে শরীরকে বেশি গরম বা ঠান্ডা করে না।
এক চামচ তিলের তেল, এক চামচ নারকেল তেল হালকা গরম করুন। হালকা হাতে চাপ না দিয়ে গোল ঘূর্ণনে মালিশ করুন। স্থানীয় মালিশ 3 থেকে 5 মিনিট যথেষ্ট। পুরো শরীরে উরু, পিঠ, কাঁধ, পা মিলিয়ে 10 থেকে 15 মিনিট যথেষ্ট। ভালো সময় ঘুমের আগে বা স্নানের আধা ঘন্টা আগে। রাতে করলে স্নায়ুতন্ত্র শান্ত হতে সাহায্য পেতে পারেন। ত্বকে ঘা, ছত্রাক, অ্যালার্জি, জ্বালা থাকলে সেখানে মালিশ করবেন না। ত্বক খুব সংবেদনশীল হলে আগে অল্প করে পরীক্ষা করুন। যাদের রক্তচাপ বা রক্তে শর্করা বেশি, তারা করতে পারেন, তবে সাবধানে। সপ্তাহে 2 থেকে 3 দিন যথেষ্ট। শরীরের প্রতিক্রিয়া লক্ষ্য করুন। অস্বস্তি হলে বন্ধ করুন। নিয়মিত ওষুধ বন্ধ করবেন না। নিজের চিকিৎসকের সঙ্গে কথা বলুন। বড় ভুল হল এক দুদিন করে ছেড়ে দেওয়া। প্রাকৃতিক পথে ধৈর্যই বড় সহায়। শরীর কোনো যন্ত্র নয়, বোতাম টিপলেই ঠিক হয় না। শরীর শোনে, বোঝে, সাড়া দেয়। আপনি তাকে সম্মান দিলে, সময় দিলে, যত্ন দিলে সে ধীরে ধীরে সাড়া দেয়। আজকের আলোচনা কোনো অলৌকিক প্রতিশ্রুতি নয়, বোঝার চেষ্টা। যদি এই তথ্য আপনার কাজে লাগে, তবে এই আলোচনা পছন্দ করুন, মাধ্যমটির সঙ্গে যুক্ত থাকুন। মনে প্রশ্ন থাকলে লিখে জানান। আমি চেষ্টা করব আপনাদের স্পষ্ট, সত্য আর দায়িত্বশীল জ্ঞান দিতে। ধন্যবাদ।